আসসালামু আলাইকুম, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরা গত পর্বে দেখেছিলাম বা আমরা তৃতীয় পর্বেতে দেখেছিলাম মূলত আমরা একটা Google Knowledge Panel পেতে হলে কি করতে হবে এবং সেটার একটা ফুল প্রসেস দেখেছিলাম এবং সেটা নিয়ে আমরা আস্তে আস্তে ধীরে ধীরে কাজ করতেছি। তো আমরা গত পর্বে মূলত একটা নাম নির্ধারণ করেছি এবং সেই নাম নির্ধারণ করার পরে আমরা তার পেশা নির্ধারণ করেছি এবং তার নামে একটা বায়ো লিখে ফেলেছিলাম। কারণ আমি গত পর্বে বলেছিলাম যে মূলত আমাদের Google Knowledge Panel পেতে হলে কি কি করতে হবে, কোন কোন প্ল্যাটফর্ম থাকতে হবে এবং কোন কোন প্ল্যাটফর্ম কাজ করতে হবে। যারা আগের পর্বটা দেখেননি অবশ্যই আগের পর্ব দেখে আসেন, তাহলে আপনাদের জন্য ভিডিওটা বুঝতে বা এই কোর্সটা বুঝতে সহজ হবে। তাহলে চলেন আমরা আগে স্ক্রিনে যাই। তো আমরা মূলত আলাদা কিছু অ্যাকাউন্ট খুলবো। সেই আলাদা অ্যাকাউন্ট খোলার পরে সেগুলোতে আমরা সেম বায়ো মূলত আপডেট করব। তো আশা করি সবার অলরেডি বায়ো লেখা হয়ে গেছে এবং সেম বায়োটা আমরা একটা জায়গায় কী বলে সেভ করে রাখবো। যেমন ধরেন আপনি আপনার যেই গুগল শিট আছে, যেমন আপনি গুগল শিট কীভাবে ইউজ করবেন, আপনি যদি এখানে যান, এখান থেকে ধরেন এই যে এখানে গুগল শিট আছে, আপনি যে গুগল শিট বা গুগল ডক্স ফাইল হিসাবে আপনি ধরেন গুগল ডক্সে আপনি ক্লিক করলে এখান থেকে আমরা আপনি এখান থেকে গুগল ডক্সে আপনি সেভ করে রাখতে পারবেন। পরবর্তীতে আপনি সেম বায়োটা আপনি এক এক জায়গায় ইউজ করবেন। তো আমরা আমাদের বায়োটা দেখব এবং বায়োটা আমরা নিয়ে আসবো। তো এই হলো আমাদের বায়ো। তো এই বায়োটা দিয়ে মূলত আমরা ধীরে ধীরে কাজ করব এবং আমরা এই বায়ো দিয়ে মূলত আমাদের যেই Knowledge Panel আছে সেটা নিয়ে আসবো। তো আমাদের সর্বপ্রথম দরকার হবে যে আমরা দেখেছিলাম যে এই যে যেই ক্রাঞ্চি বেস আছে বা কি নাম আমার আসলে উচ্চারণ করতে পারছি না, ক্রাঞ্চ বেস নামটা, যাই হোক, এই ক্রাঞ্চ বেসটা মূলত এখান থেকে 43 স্কোর এবং এই 43 স্কোর আমরা নেব এবং সেটা দিয়ে আমরা একটা একদম শক্তপোক্ত বা সুন্দর একটা প্রোফাইল ক্রিয়েট করব। তাহলে চলুন আগে এটার একটা অ্যাকাউন্ট খোলা যাক। এখান থেকে আমরা কপি টু লিঙ্ক অ্যাড্রেস এখানে যাব। এখানে একটা এর মতো সময় এখানে যাব না, এখানে ফ্রি ট্রায়াল দেব। তো আমরা লগইনে যাব, সরি লগইন থেকে এখানে আপনি কি দিয়ে লগ ইন করবেন মূলত সেটা আসবে। তো আপনি আপনার যেই কি বলে গুগল আছে, গুগলে লগ ইন করতে পারেন অথবা আপনি রেজিস্টার করতে পারেন। তো আমরা রেজিস্টার করবো মূলত গুগল দিয়ে। তো আমরা গুগল দিয়ে রেজিস্টার করে আসি।
তো আমরা অলরেডি রেজিস্টার করে ফেলেছি। তো আহামরি এখানে আপনার শেখানোর কিছু নাই বা দেখানোর কিছু নেই কীভাবে রেজিস্টার করবেন। আমরা মূলত আমাদের যেই প্রোফাইল আছে সেটা আপডেট করব। আমরা মার্কেট রিসার্চ অ্যান্ড ট্রেন্ড দেব, এখান থেকে নেক্সটে যাব, নেক্সট। মূলত কীভাবে কি আছে এটা এখন আমরা যাব হলো আমাদের প্রোফাইলে, ম্যানেজ, এখান থেকে নাম সিলেক্ট করব। আচ্ছা, এখানে আপনি আপনার যেই কি বলে, এখানে আপনি আপনার লিঙ্কডইন প্রোফাইল আছে সেটা আপনি অ্যাড করতে পারেন। তো আমরা সেটা অ্যাড করবো না, আমরা কোম্পানি ভেরিফাইডে যাব। এখানে আসার পর এখানে রিসোর্স নামের একটা অপশন আছে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, রিসোর্স, এখান থেকে ক্রিয়েট প্রোফাইল বা এখানে নিউজ আছে, আমরা নিউজ যাব না, আমরা প্রোফাইলে যাব। প্রোফাইলে যাব কোম্পানি, তারপর আপনি যেটা আছে স্কুল, ইনভেস্টর, আপনি কী হিসাবে, আমরা মূলত একজন পার্সন হিসাবে যেহেতু কাজ করতেছি পার্সন দেবো, পার্সন দেবো, I am individual investor, update your profile type, update, okay. আমরা আপডেট করে ফেলবো। এরপর এখানে আপনি আপনার ছবি দিবেন, মূলত কোন ছবিটা আপনি ইউজ করবেন। তো আমরা এখানে তার একটা ছবি দিয়ে দেবো। সিলেক্ট অথর ফটো, আপনি আপনার ফটো ইউজ করবেন। এরপরে এখানে যা যা আছে এগুলো আপনি আশা করি হয়ে যাবে, যেমন first name, last name, gender, হ্যাঁ, আপনার যতগুলো কি বলে যেই প্রোফাইল আছে সেগুলো ইউজ করবেন, যেমন ফেসবুক, লিঙ্কডইন, টুইটার, হ্যাঁ, আপনার ওয়েবসাইট মূলত ফাঁকা রাখবেন আপাতত, কারণ আমরা ওয়েবসাইট ধাপে ধাপে খুলবো তখন দেবো। এবং এইখানে আপনি আপনার বায়োগ্রাফিটা পেস্ট করবেন। পেস্ট করার পরে আপনি এখানে কিছু লোকেশন, যেমন আপনার ঢাকা বা বাংলাদেশ হিসাবে আপনি সেখানে ই করবেন। এরপরে আশা করি যে বাকি যে আছে, যেমন যদি আপনার নামে কোনো ফাউন্ডেশন বা কোনো একটা কিছু করতে চান, আমি আশা করি এগুলো দেবেন না। আপনি এখানে দিবেন হলো আপনার এডুকেশন, এখানে বাকি যেগুলো আছে নিউজ টিউজ এগুলো আর কোনো কিছু দরকার নেই, এগুলো দিয়ে আপনি এখান থেকে সেভ দেবেন। তো আমরা এটা মূলত পূরণ করে ফেলি, এটা দেখানোর মতো কিছু নেই, আপনি আপনার মতো করে পূরণ করে ফেলবেন। তো মূলত আমরা এখানে একটা জিনিস আপনাদের বলে দিচ্ছি, এখানে নাম লিখছি, তার জেন্ডার দিয়েছি, এখানে অ্যাজ নো অ্যাজ এখানে একটা জায়গা আছে, এখানে আপনি আপনার যদি পেন নেম হয় তাহলে আপনি আপনার রিয়েল নেমটা লিখে দিবেন, অথবা যদি আপনার রিয়েল নেম হয়, যদি অন্য কোনো নাম থাকে যেই নাম আপনাকে চিনে, অথবা আপনি আপনার মতো করে একটু নাম লিখবেন, যেই নামগুলো তো মূলত যেমন শুধু যেই নাম হয় প্রথমটা লিখবেন এখানে একবার, দ্বিতীয়টা লিখবেন একবার। যেমন ধরেন এখানে যদি শুধু এটা দেন এরকম। এতে কি হবে, এতে আপনাকে কিওয়ার্ড হবে, এটা কিওয়ার্ড হিসাবে ইউজ করা হয় বা কিওয়ার্ড হিসাবে এখানে আপনি কাজ করতে পারবেন। মূলত এইভাবে আপনি এই জায়গাটা লিখে দেবেন। তারপর আপনি এখানে বায়োগ্রাফিটা লিখবেন মূলত। এরপর আমরা এখানে সেভ অল দিব। আপনার যখন সব কিছু লেখা শেষ হবে এরপর আমরা এখানে সেভ অ্যাজ দিলে কিছুটা সময় নেবে। এখানে আপনি যেভাবে তথ্য দিবেন আপনি সেভাবে তথ্য নেবেন। হ্যাঁ, edit the submit that takes কিছুক্ষণ সময় নেবে। তো তারপরে মূলত এখানে এটা চলে আসবে, এই যে এখানে চলে আসছে। তো এখানে আপনি আপনার আরও অনেকগুলো কাজ আপনি এখানে অ্যাড করতে পারবেন। হ্যাঁ, এখানে আপনার এই ছবি দিয়ে শুরু করে এখানে আপনি আপনার এই যে বায়োগ্রাফি আছে এই বায়োগ্রাফি আস্তে আস্তে আপনার অ্যাড হবে। তো আমরা এখানে আপাতত কোনো ফেসবুক আইডি থেকে শুরু কিছু আপডেট করিনি বা আমরা আমাদের যেই কী বলে ওয়েবসাইট আছে সেটা আপডেট করিনি। এটা আমরা পরবর্তীতে আপডেট করব, কেননা এটা আমরা পরবর্তীতে যখন আমাদের সকল কি আছে এই যে ওয়েবসাইটটা আছে এই ওয়েবসাইটটাও যখন আমাদের সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে, আমরা সব ওয়েবসাইটের আমাদের যত প্রোফাইল লিঙ্ক আছে সেগুলো আমরা আস্তে আস্তে কালেক্ট করব। তো আমরা এইটা আমরা সেভ করে রাখি এবং আমাদের কাজ হবে এই যে প্রোফাইলটা আছে প্রোফাইলটা আমাদের এখান থেকে কপি করে সেভ করে রাখা। তো আমরা কোথায় সেভ করবো, আমাদের যেই প্রোফাইল আছে এখানে নিচে যাব, এখান থেকে এটা এই একটা প্রোফাইল আমাদের ক্রিয়েট হয়ে গেল এবং এটা আমরা আমাদের আস্তে আস্তে আপডেট করবো। এবং এই প্রোফাইলগুলো তো মূলত কিন্তু গুগল ইন্ডেক্স করাতে হবে তাড়াতাড়ি, কীভাবে ইন্ডেক্স করাবো সেটাও আমরা কিন্তু বলবো। তো সেই ক্ষেত্রে আপনার একটা শুধু প্রোফাইল ইন্ডেক্স করলে হবে না, আমরা সকল প্রোফাইল আস্তে আস্তে ইন্ডেক্স করাবো। তো এর পরবর্তীতে আমাদের যেটা আছে সেটা আমরা এখন করবো। এর পরবর্তীতে আছে যেমন ধরেন এই মিডিয়াম, আমরা মিডিয়ামে যাব, কপি করব, কপি, এবং এখানে গিয়ে সরি এখানে গিয়ে আমরা গেট রেজিস্ট্রেড, একদম সে আগের মতো অ্যাজ ইউজুয়াল আপনি আবার গুগল থেকে আপনি সাইন আপ করতে পারেন অথবা ইমেল থেকে করতে পারেন। তো আমরা গুগল দিয়েই করব। কিছুটা সময় নিতেছে, এই যে মূলত চলে আসছে। আমরা যখন অ্যাকাউন্টটা আমরা নাম দিব ফুল নেম, তারপরে এখানে আসবে মূলত আপনি কি, আমরা এখানে কিছু কিছু কিওয়ার্ড সিলেক্ট করবো, যেমন আমরা রাইটিং, তারপর এখানে আছে সে ওমেন হলো man, books, social media, history. এখান থেকে আপনি আপনার মতো করে যেগুলো যেগুলো চাই সেগুলো সেগুলো আপনি এখান থেকে সিলেক্ট করে দেবেন। দুই একটা সিলেক্ট করলে হয়। তো আমরা এখানে আর্টিস্ট নাই, অবশ্য আর্টিস্ট থাকলে সেটা আমরা সিলেক্ট করতে পারতাম। তো আমরা এখান থেকে কন্টিনিউ দেব। এখানে আপনার একটা ই দেখাবে যে মূলত আপনি কি নেবেন, যদি আপনি স্টার নেন অথবা আপনার মান্থলি এখানে টাকা আছে, আমরা সেটা করবো। আমরা এখানে কন্টিনিউ টু ফ্রি, আমরা ফ্রি ইউজ করবো, ফ্রি দেবো। তো এখানে আপনার এখন চলে আসছে। এই যদি মোবাইলে করেন আপনি, তো মোবাইলে দেখবেন যে আপনি আপনার প্রোফাইলে যাবেন, প্রোফাইলে গেলে সেম জিনিস আপনি আপনার সেগুলো আপডেট করবেন। প্রোফাইলে যাবেন, এখান থেকে আমরা এডিটে যাব, এডিটে যেয়ে আপনি আপনার মতো করে একদম বায়োগ্রাফি যা যা আছে, এখানে শর্ট বায়ো লিখতে হবে আপনার, মূলত আপনার সম্পর্কে শর্ট শর্ট যে বায়ো আছে, আপনি যে এটা আছে, যেমন আমি ওকে বলবো এখন, সরি যেহেতু আমাদের আগে লেখা ছিল, আমরা বলবো এটাকে শর্ট করে দাও, এবং কত শব্দের মধ্যে করব, 160টা অক্ষরের মধ্যে করতে হবে। তা আমরা বলবো 160 অক্ষরের মধ্যে লিখে দিতে, সে 160 অক্ষরের মধ্যে লিখে দিছে। তো আমরা এটা শুধু কপি করব, এখানে পেস্ট করব, হয়ে গেছে। এখানে আপনি কি দিবেন, হি হি হি, আমরা শি দিই, জাস্ট দেব। চাইবেন আপনি একই ছবি সব জায়গায় ইউজ করতে, তাহলে তাড়াতাড়ি নিয়ে যায়। তবে আপনি বিভিন্ন ছবি করতে পারেন, তবে একটু ক্লিয়ার টাইপের ছবি আপনি এখানে মূলত করবেন, তাহলে ভালো হবে। যে ক্লিয়ার টাইপের ছবি, কিন্তু গোলাটে ফোলাটে ফ্যাকাশে টাইপের দেবেন না। তো ছবি আপডেট হচ্ছে, এত সময় নিচ্ছে, ছবি হয়ে গেছে। তো আমরা ছবিটাকে সেভ করে দেব, শেষ। এইটা হলো আপনার এখানকার কাজ। এখান থেকে আমরা একটা পেজ লিখবো, আগে বলছি। এখানে আপনি যখন যাবেন দেখবেন যে রাইটিং সেকশন নামে একটা অপশন আছে, এখানে যাবেন, এখানে গিয়ে যাবেন, এখানে আপনি আপনার উপরে যাবেন টাইটেল, আমরা টাইটেলে লিখবো কি বায়োগ্রাফি। হ্যাঁ, এখন আমরা এখানে যাব, এখান থেকে আমরা সেটা কপি করবো বায়োগ্রাফিটা।
এখান থেকে বায়োগ্রাফিটা কপি করব। তো আমাদের বায়োগ্রাফি কপি শেষ, এখান থেকে আমরা পাবলিশ করে দেব। এখানে আপনারা কিছু কিওয়ার্ড সার্চ করবেন, যেমন ধরেন বায়োগ্রাফি, তারপর অ্যাবাউট মি, অ্যাবাউট দিলে আরও কিছু হয়, অ্যাবাউট my story, about দিবেন। তারপর যেমন নিজের নাম দিলে আসার কথা না, তো আপনি যদি রাইটিং হয়, রাইটার হন, রাইটার দেবেন WRI writer, published. তো কিছুক্ষণ পরে এখানে পাবলিশড হয়ে যাবে, মূলত এটা পাবলিশড হয়ে গেছে। হ্যাঁ, এখন আপনি শেয়ার দরকার নেই, এই যে মূলত এটা পাবলিশড হয়ে গেছে। তো আমরা এই প্রোফাইলটাও আমরা মূলত নিয়ে যাব আমাদের সেই এক জায়গায় করার জন্য, মূলত কারণ আমাদের আস্তে আস্তে এই সব প্রোফাইলগুলো দরকার হবে আমরা একসাথে ইন্ডেক্স করার জন্য। তো এখান থেকে আমরা কপি করব, কপি করার পর এখানে আমরা পেস্ট করব। তো আমাদের অলরেডি দুইটা প্রোফাইল ডান। এখন আমরা এটা সেভ করাবো, পরবর্তীতে যদি কাজে লাগে। এরপর আমরা আরেকটা কাজ করব। আচ্ছা, আমাদের ই খুললে এখন আমরা অ্যাবাউট মি খুলবো। আচ্ছা, এখানে উপরে গেলে একটা অপশন দেখবেন যে গেট ফ্রি পেজ, এবং এখানে একটা আমরা গেট ফ্রি পেজে যাব। নেট সমস্যা মনে হচ্ছে। তো আপনি ফেসবুক এবং গুগল কোনটা দিয়ে আপনি মূলত করবেন, তো আমরা গুগল দিয়েই যাব, নর্মাল। লোকেশন দিয়ে দেওয়া হলো ঢাকা। আপনি কি করেন, আর্ট, তারপর ফটোগ্রাফি, রাইটিং, আপনার সাথে যেগুলো যায়, ওয়েব ডেভেলপার হলে ওয়েব ডেভেলপার, আপনি যে যেই জিনিসগুলো দেন মূলত। আর কিছু দেখতে পাচ্ছি না দেওয়ার মতো। আর যাই হোক, আমরা পাঁচটা সিলেক্ট করতে হবে অবশ্য।
দিয়ে দিচ্ছি ডিজাইনার শেষ, পাঁচটা সিলেক্ট করে ফেলছি। তো আপনি আপনার মতো করে পাঁচটা সিলেক্ট করবেন। ডিউ এখান থেকে আপনি একই আর্ট, আর্টিস্ট, শেষ, আর্কিভিস্ট। কোথায় আপনার আপনার পেজ করবেন, hire me, sign up for my newsletter, sign up for my news লেটারটা দিবেন বা ভাই স্টোর দেবেন। আমি নিউজ লেটারটা দিচ্ছি, এটা স্কিপ দেবো। এখান থেকে আমরা ছবি সিলেক্ট করব। আসলে যেটা স্কিপ করেছি সেটার মধ্যে প্রোফাইল মানে কি হলো ওয়েবসাইটের ছিল, যাকে বলছি আপনার ওয়েবসাইট মূলত যেখানে যেখানে থাকে সেখানে সব জায়গাতে আপনি দেবেন। তবে গুড আমরা দেব। এরপর আপনি আপনার নামে একটা কেমন প্রোফাইল চান মূলত এখানে দেখাচ্ছে এইটা, এটা, এটা, আপনি যেরকমটা চান। আমরা মূলত এটি নেই, এটা খারাপ না, এটা নিতে পারেন ছোট প্রোফাইল দিয়ে, এই এরকম আর কি। তো মূলত আমরা এটার কালার চেঞ্জ করা যাবে না, প্রথম যেটা ছিল এটাই বেস্ট। তো এখানে আপনি আপনার যেই ডোমেন আছে এই অনুযায়ী আপনি ডোমেন নিতে পারেন। কন্টিনিউতে ফ্রি দেবো। এখানে আমরা নীলা আহমেদ নামে একটা ডোমেন চলে আসছে। ডোমেন বলতে আপনার ইউজার নেম, এটি ডোমেন এবং এটা একটা ওয়েবসাইটের মতো। তো এখানে আপনি আপনার নাম অনুযায়ী দেবেন। তো এটাও নিয়ে নিচ্ছে, যদি না নেয় তো একটা সংখ্যা দিয়ে দেবেন। তো আমাদের চলে আসছে, তো আমরা এখান থেকে দিয়ে দিলাম next. I am not a robot, এই হিউম্যান। গাজর খায় কেডা? গাজর খায়, হয়ে গেছে। সময় পেয়েছে, কিছুটা সময় নেবে। তো দেখাবে মূলত এই যে এরকম আসবে আমাদের, এই যে হলো অলরেডি হয়ে গেছে। তো নেক্সট, এ হলো প্রোফাইল। হ্যাঁ, এখানে দেখাচ্ছে আর তো আমরা এখানে শো প্রোফাইল, আমরা এখান থেকে আমরা এটাকে মূলত কি করব, আমরা এটার বায়োগ্রাফিটা অ্যাড করব। এই যে বায়োতে আপনি লিখবেন। এটার অবশ্য সংখ্যার একটা ব্যাপার আছে, মেবি কত অক্ষরের মধ্যে লিখতে হবে। তাকে আমরা দেখি যে মূলত আমাদের এটা পুরোটা নেয় কিনা।
হ্যাঁ নিয়েছে, নিতে পারে, সেভ হয়ে গেছে। এই ছিল মূলত এখানে। এর বাইরে আপডেট ওয়ার্ক এগুলো দেওয়ার দরকার নেই, আপনি এটাই আস্তে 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 ইন্ডেক্স করবে। তো আমরা এখান থেকে এই যে কপি আছে এটা নিয়ে নেব। তো কপি, তো আমরা আজকে মূলত অলরেডি ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। আমরা আজকে মিডিয়ামে খুলেছি, অ্যাবাউট মি খুলেছি এবং ক্রাঞ্চি বেস এইগুলো খুলে ফেলেছি। আমরা আগামী পর্বেতে মূলত ফিল্ম ফ্রিওয়ে এবং কি বলে সাউন্ড ক্লাউড এই দুটো খুলবো এবং একদিন লাগবে আমাদের, বা আর একটা পর্ব শুধু শুধু করবো IMDb, যেটা আমরা প্রোফাইল, যেটা যাদের মূলত অলরেডি দু একটা ভিডিও বা দু একটা ভিডিওস এই ইউটিউবে আছে তাদের জন্য। যদি না থাকে আপনি অলরেডি এই ভিডিও যারা দেখতেছেন একটা ভিডিও অলরেডি পাবলিশ করে ফেলেন আপনার ইউটিউবে, এবং আমরা সেটা দিয়ে মূলত পরবর্তীতে বা পরবর্তী ভিডিওতে IMDb খুলবো। এবং আমরা যেই এখানে আরেকটা কি আছে কাঠ খুলবো, কাঠ খুলতে তো সহজ, এবং আমরা এই সাউন্ড ক্লাউড খুলবো যারা মিউজিক নিয়ে কাজ করতে চান, মূলত যাদের মিউজিক আছে। আমরা তিনটা প্ল্যাটফর্ম আগামী পর্বতে খুলবো এবং আগে এলেই আমাদের মনে হয় পরবর্তী যত সোশ্যাল মিডিয়া আছে সকল সোশ্যাল মিডিয়া প্রোফাইল এক হয়ে যাবে। আশা করি বাকি যেই সোশ্যাল মিডিয়াগুলো আছে এগুলো আপনারা খুলে নেবেন, এগুলো খোলা সহজ, আহামরি কিছু না। আর বাকি এমনিতেও যারা যারা যেগুলো আছে, যেগুলো আমি দেখাচ্ছি, এগুলো যারা পারেন তারা খুলে ফেলবেন, আহামরি কোনো কঠিন না। তো যাই হোক, এগুলো খোলার পর এগুলো এই লিঙ্কগুলো কোথায় পাবেন এই ওয়েবসাইটের সেটা আমি বলে দিচ্ছি। এই লিঙ্কগুলো মূলত পাবেন আমার ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে আপনি গেলে আপনি পেয়ে যাবেন, অথবা ওয়াহিদ নীল লিখে আপনি গুগলে সার্চ দিলেও পেয়ে যাবেন। এছাড়াও আমি আমার কমেন্ট বক্স এবং ডিসক্রিপশন বক্সে আমি আমার ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনি দেখে নেবেন। মূলত এখানে যেই লিস্ট আছে এই লিস্ট অনুযায়ী আপনি আপনার প্রোফাইল বা আপনি আপনার যেই নামে আপনি Google Knowledge Panel খুলতে চাচ্ছেন সেই নলেজ প্যানেলের জন্য এইভাবে সাজিয়ে নেবেন এবং এই প্রোফাইলগুলো আপনি সেভাবে খুলে নেবেন এবং লিঙ্কগুলো সেখানে পেয়ে যাবেন। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত নিজের খেয়াল রাখবেন এবং আমার চ্যানেলের সাথে থাকবেন। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং কোথাও যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্টস করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।